প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ আমির আলী, আর আমার সঙ্গে তোমরা দেখছো তোমাদের YouTube channel Amir Ali tutorial home. আজ আমি তোমাদের জন্য নিয়ে উপস্থিত হয়েছি গ্র্যাজুয়েশনের 6 সেমিস্টারের বাংলা DSE-1B গুরুত্বপূর্ণ সিলেবাস সম্পর্কে আলোচনা এবং অবশ্যই পরীক্ষার এত আগে থেকেই গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে তোমাদের সামনে অবশ্যই আলোচনা করে নেব DSE-1B এর অবশ্যই গুরুত্বপূর্ণ সিলেবাসটা, এবং তারপর দিয়ে দেবো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যেগুলো অবশ্যই তোমরা এখন থেকেই প্রস্তুত করে রাখবে তোমাদের 6 সেমিস্টার বাংলার এক্সামের জন্য। তো দেখো, তোমাদেরকে সাজেশনটা দিই বা সিলেবাসটা দিই, তার আগে অবশ্যই বলে রাখবো যে যদি তোমরা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে। পারলে তোমার গুরুত্বপূর্ণ বন্ধু বান্ধবদের অবশ্যই এই সিলেবাস, এই সাজেশনটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। তো তোমাদের সামনে আমি স্ক্রিনের মধ্যে তুলে দিচ্ছি গুরুত্বপূর্ণ সিলেবাসটা, সবার আগে দেখে নাও। তোমাদের বাংলার অবশ্যই DSE-1B 19 শতকের বাংলা নাটক প্রবন্ধের যে সিলেবাসটা রয়েছে, এখানে অবশ্যই আমি তোমাদের সামনে নাটকটাকে তুলে ধরছি, কারণ নাটকের সবচেয়ে বেশি স্টুডেন্ট রয়েছে, তাই তাদের জন্যই আগে ভেবে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ, প্রথমে তোমরা দেখছো, প্রথমে যেটা পড়বে 1 নম্বরটা পড়বে বাংলা নাট্য সাহিত্যের প্রথম পর্ব, তারপর পড়বে বাংলা নাট্য সাহিত্যে মধুসূদন দত্ত, পড়বে দীনবন্ধু মিত্র, পড়বে গিরিশচন্দ্র ঘোষ, পড়বে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, পড়বে এখান থেকে মনমোহন বসু, রাজকৃষ্ণ রায়, উপেন্দ্রনাথ দাস, পড়বে অমৃতলাল বসু। এখান থেকে আরো পড়বে রবীন্দ্রনাথ ঠাকুর, পড়বে 19 শতকের বাংলা নাট্য সাহিত্যের এক নজর। এই গুরুত্বপূর্ণ অংশকে নিয়ে তোমাদের অবশ্যই 19 শতকে বাংলা নাটকটাকে পড়তে হবে। এই বাংলা নাটক থেকে তোমরা কোন কোন বিষয়ের প্রশ্নগুলোকে আগে থেকে তৈরি করে রাখবে, সেই গুরুত্বপূর্ণ সাজেশনটা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরছি। আমি বলে দিচ্ছি যে গুরুত্বপূর্ণ অংশগুলোকে, সেগুলো অবশ্যই খাতায় নোট ডাউন করো এবং এগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো তোমাদের আগত 6 সেমিস্টার এক্সামের জন্য। এত আগে থেকে দিচ্ছি যাতে অবশ্যই তোমরা অনেক আগে থেকে তৈরি করে রাখতে পারো। তো দেখো, তোমাদের সামনে আমি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে তুলে ধরি। কোন প্রশ্নগুলোকে তোমরা আগে থেকে প্রস্তুত করে রাখবে? তোমরা অবশ্যই করে রাখবে বাংলা নাটকের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটাকে অবশ্যই তোমরা প্রস্তুত করে রাখবে তোমাদের 6 সেমিস্টার এক্সামের জন্য। তোমরা এখান থেকে আরো পড়ে রাখবে বাংলা নাট্য সাহিত্যে দীনবন্ধু মিত্রের স্থান বা উপেন্দ্রনাথ দাসের গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটাকে তোমরা করে রাখবে এখন থেকে প্রস্তুত তোমাদের ফাইনাল এক্সামের জন্য। করে রাখবে এখানে প্রহসন রচনায় বলতে পারি বা পৌরাণিক নাটক রচনায় মধুসূদন দত্তের দক্ষতার পরিচয় দাও। এই প্রশ্নটাকে অবশ্যই তোমরা করে রাখবে পরীক্ষার জন্য, করে রাখবে। তারপরে প্রশ্ন, অনুবাদ নাটক রচনায় হরচন্দ্র ঘোষের অবদান লেখো। 5 নম্বরের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখন থেকে প্রস্তুত করে রাখলে অবশ্যই পরীক্ষার আগে কিন্তু কোনো টেনশন হবে না, তাই এখন থেকে দিয়ে দিচ্ছি যাতে তোমরা এখন থেকেই পড়তে পারো। তারপর করে রাখবে নাট্য নিয়ন্ত্রণ আইন কি, বাংলা নাট্য সাহিত্যে এই নাট্য নিয়ন্ত্রণ আইনের প্রভাব লেখো।
করে রাখবে এখান থেকে ইতিহাস কেন্দ্রিক নাটক রচনায় বা সামাজিক নাটক রচনায় গিরিশচন্দ্র ঘোষের অবদান লেখো, এটা করে রাখবে করবে। তারপরে এখান থেকে আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনমোহন বসুর বাংলা নাটক সম্পর্কে, মানে বাংলা নাটকে মনমোহন বসু গুরুত্বপূর্ণ কেন, এই প্রশ্নটাকেও তোমরা করে রাখতে পারো এখন থেকেই। পরীক্ষার আগে অবশ্যই বলে দেবো যে কোন নির্দিষ্ট প্রশ্নটাকে তোমরা অবশ্যই পরীক্ষার জন্য প্রস্তুত করে যাবে। তবে এখন থেকে যদি প্রস্তুত করে রাখো তাহলে আশা করবো তোমরা অনেক বেশি এগিয়ে যেতে পারবে। অনেকেই বলছে সাজেশন দেবে, বাট সাজেশন এখনো দিচ্ছে না, তোমাদেরকে এখন থেকে আমি দিচ্ছি যে প্রশ্নগুলোকে পড়ে রাখতে হবে। তারপর করবে মধুসূদন দত্ত থেকেই প্রকৃতপক্ষে বাংলা নাটকের সূচনা মতটি বিশ্লেষণ করো করবে। তারপরে প্রশ্ন, পৌরাণিক নাট্য রচনায় গিরিশচন্দ্র ঘোষের অবদান বিশ্লেষণ করো, এই প্রশ্নটাকে অবশ্যই করে রাখো, কারণ গিরিশচন্দ্র ঘোষ থেকে আশা করব একটা প্রশ্ন দেবে, গিরিশচন্দ্র ঘোষ বা মধুসূদন দত্ত দুটোর মধ্যে এটা একটা থাকছেই। তারপর করে রাখবে ঐতিহাসিক নাটক রচনায় জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো, এই প্রশ্নটাও করে রাখবে। আরও কয়েকটা প্রশ্ন দিচ্ছি, যেমন নাট্যকার রামনারায়ণ তর্করত্ন সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো, এই প্রশ্নটাও করে রাখো। করে রাখবে 19 শতকে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকগুলির একটি সাধারণ পরিচয় দাও, এই প্রশ্নটাকে অ্যাজ এ 10 নম্বর প্রশ্ন হিসেবে অবশ্যই করে রাখতে পারো। এবং লাস্ট প্রশ্ন করে রাখবে বাংলা নাটকের ইতিহাসে রাজকৃষ্ণ রায়ের যে অবদান, সেই অবদান আলোচনা করো। এই প্রশ্নগুলো তোমাদের জন্য আমি তুলে রেখেছিলাম যে তোমরা যে ফাইনাল পরীক্ষা দেবে, ফাইনাল পরীক্ষার আগে কি পড়বে এখন থেকে, সেটাকে জানানোর জন্য অবশ্যই তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে এসেছি। সিলেবাস দিয়ে দিয়েছি তোমাদের নাটকের। আর তোমাদের যদি অনেকেরই মনে হয় যে স্যার আমাদের নাটক নয় আমাদের প্রবন্ধ রয়েছে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি প্রবন্ধের তোমাদের সিলেবাসটা, সম্পূর্ণ নিখুঁত সিলেবাসটা এবং ওখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কোনগুলো পড়তে হবে এখন থেকে সেগুলোই অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমাদের যেগুলো দিলাম, যেই প্রশ্নগুলোকে দিলাম অ্যাজ এ নাটক হিসেবে, এই প্রশ্নগুলোকে অবশ্যই এখন থেকে প্রস্তুত করে রাখো। পরীক্ষার আগে অবশ্যই তোমাদের সামনে আমি ফাইনাল সাজেশন নিয়ে আসবো, যে প্রশ্নগুলোকে অবশ্যই 6 সেমিস্টার এক্সামের প্রায় এক মাস আগেই তোমরা আমার সামনে পেয়ে যাবে। তো এগুলোকে প্রস্তুত করো, আর নেক্সট গুরুত্বপূর্ণ সাজেশন বা সিলেবাস নিয়ে অবশ্যই আমি তোমাদের সামনে আসছি, খুব তাড়াতাড়ি আসছি। এখনকার জন্য টাটা।